New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। রক্তদান জীবন বাঁচায়। যাদের রক্তের প্রয়োজন আছে তারা যাতে সময় মতো উৎকৃষ্ট রক্ত পান তা সুনিশ্চিত করতে রক্তদান খুবই জরুরি। আজ তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার আরজি করের নৃশংস হত্যাকাণ্ডের শিকার অভয়ার স্মরণে উৎসর্গ করে তৃতীয় বছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল বিভাগীয় বীমা কর্মচারী সমিতি জলপাইগুড়ি দুই নম্বর শাখা, পাশাপাশি L I C Agents Organisation of India Jalpaiguri দুই নম্বর শাখার যৌথ উদ্যোগে কদমতলার এলআইসি জলপাইগুড়ি দুই নম্বর শাখা অফিসে এই শিবির অনুষ্ঠিত হয়।
তেরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।
সকালে এলআইসির বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে তৃতীয় বছর রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতে বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে বরণ করে নেওয়া হয় শিবিরের আয়োজক সংস্থার পক্ষ থেকে। এলআইসির কর্মী এজেন্টদের সাথে পথচলতি পুরুষদের পাশাপাশি মহিলারাও রক্তদান শিবিরে রক্তদান করে। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা রক্তদান শিবির পরিচালনা করে। রক্তদান শিবিরে প্রত্যেক রক্তদাতাকে প্রশংসাপত্র, চারাগাছ, মেডেল তুলে দেওয়া হয়।
ब्लड डोनेशन कैंप ऑर्गेनाइज किया गया है Divisional Insurance Employee Association Jalpaiguri और लिकाओ जलपाईगुड़ी के तरफ से। एक महान कार्यक्रम ये लोग करते आ रहे हैं पिछले कई सालों से। और जैसे मैंने अभी मेरे को बताया गया कि करीब सौ लोगों से ऊपर इसमें ब्लड डोनेशन देते हैं। एक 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 रिकॉर्ड है ये किसी भी संस्था के लिए कि एक दिन में इतने लोग वॉलंटियर करते हैं ब्लड डोनेशन के लिए। ब्लड डोनेशन जानते हैं जैसे हम लोग एक महान दान है और समाज के प्रति एक एक आभार प्रकट करते हैं ये लोग। समाज के प्रति एक एक इनका दायित्व के हिसाब से ये लोग इसको करते आ रहे हैं।
যে প্রতি বছরই এই জলপাইগুড়ি ব্রাঞ্চ টুতে এলআইসি অফিসে এজেন্ট এবং কর্মচারীদের সংগঠন ব্লাড ডোনেশন করে এবং এটা সফল হতো না যদি না এলাকার সাধারণ মানুষ এদের আহ্বানে এগিয়ে এসে রক্ত দিত। প্রতিবারই তাই করে, কিন্তু এবারকার পরিস্থিতিটা একটু ভিন্ন। আমরা জানি যে আমরা সবাই মিলে গোটা রাজ্য শুধু না, গোটা দেশ জুড়ে জাস্টিস ফর আরজি কর এই দাবিতে আছি। রক্ত যেমন মানুষের জীবন বাঁচায়, রক্তের অভাব মানুষকে একদম জীবন অবসান ঘটাতেও সাহায্য করে। এবং যে যে ডাক্তারটিকে অত্যাচার করে খুন করা হয়েছিল, তার যখন বডি পাওয়া গেছিলো, তার চোখে জলের বদলে রক্ত ছিল। আমরা সেই ব্যথা নিয়ে তার প্রতিবাদে আজকে এখানে রক্তদান শিবির করছি, নির্ভয়ার স্মরণে করছি।
আমরা প্রতিবারের মতো এবারেও ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছি আমাদের ব্রাঞ্চের এলআইসি এওআই মানে এজেন্টস অর্গানাইজেশনের সঙ্গে একসঙ্গে হয়ে। এইটা আমাদের তৃতীয় বর্ষ চলছে। গতবার আমরা অলমোস্ট একশো পার করে ফেলেছিলাম। আমাদের আশা আছে এইবারও আমরা একশো বোতলের বেশি আমরা কালেকশন করতে পারবো আর কি। এইবারের আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা উৎসর্গ করেছি আরজি করে যে যিনি নির্যাতিতা অভয়া, ওনার স্মৃতির উদ্দেশ্যে, এবং আমাদের যে ইন্স্যুরেন্স উইক হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর থেকে সেভেন সেপ্টেম্বর পর্যন্ত, সেই ইন্স্যুরেন্স উইকের উদযাপনের অঙ্গ হিসাবে এই দুটো প্রোগ্রামে আমরা এই ব্লাড ডোনেশনটা উৎসর্গ করেছি। এইবার আমাদের গতবার আমাদের এখানে বাইরে থেকে এসে একজন ব্লাড দিয়ে গিয়েছিলেন, ওনার আমাদের পরিবেশ এমন ভালো লেগেছিল যে উনি স্বতঃপ্রণোদিত হয়ে এবার একশো পিস গাছের চারা আমাদের ডোনেট করেছেন। যারা যারা এবার ব্লাড ডোনেট করবেন তাদের প্রত্যেককে আমরা একটা করে গাছের চারা গিফট হিসাবে দেবো আর কি।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।